I don't think there's anything going to get me in heaven, okay? I really don't.
Israel ও হামাসের মধ্যকার যুদ্ধ বন্ধ বেহেশতের টিকিট নিশ্চিত করতে পারবে না বলে মন্তব্য করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড Trump. তিনি বলেন, গা*জা যু*দ্ধ বন্ধে তিনি যে ভূমিকা রেখেছেন তাতে বেহেশতের টিকিট নিশ্চিত হবে না।
A couple weeks ago, you were doing an interview and you talked about how you hope to end the war in Ukraine because it might help you get into heaven.
রোববার এয়ারফোর্স ওয়ানে উড়ন্ত অবস্থায় ফক্স নিউজের সাংবাদিক পিটার ডুসি তাকে জিজ্ঞেস করেন, গাজার যুদ্ধ শেষ করা তাকে বেহেশতে পৌঁছাতে সাহায্য করবে কিনা। জবাবে Trump হাস্যরস করে বলেন, আমি একটু কিউট আচরণ করছি, মনে হয় কিছুই আমাকে স্বর্গে পৌঁছাতে সাহায্য করবে না। এয়ারফোর্স ওয়ানে ওড়ার সময় হয়তো আমি এরই মধ্যে বেহেশতে আছি, কিন্তু নিশ্চিত নই আমি বেহেশতে পৌঁছাতে পারব কিনা। তবে আমি অনেক মানুষের জীবন বাঁচিয়েছি। Trump তার আলোচনার দক্ষতা নিয়েও আত্মপ্রশংসা করেন। তিনি দাবি করেন, ইসরায়েল হামাস সংঘর্ষ তার সমাধান করা অষ্টম যুদ্ধ।
I may be in heaven right now as we fly in Air Force One. I'm not sure I'm going to be able to make heaven, but I've made life a lot better for a lot of people. And as an example, at the election of 2020.